ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি অন্যদিকে ঢালিউডের এই প্রজন্মের জনপ্রিয় নায়ক জয় চৌধুরী দুজনেই বিবাহিত তবে সম্প্রতি স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে মাহির এরপর সন্তান ফারিশকে নিয়েই থাকছেন তিনি এদিকে ভালোবেসে নায়িকা নীরকে বিয়ে করেছেন জয় তাদের সংসারে রয়েছে একটি সন্তানও তবুও নায়িকা মাহির সঙ্গে নাকি চলছে তার গোপন সম্পর্ক এমনই গুঞ্জন চাউর হয়েছে ইন্ডাস্ট্রিতে সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকারে অংশ নিয়েছিলেন এই দুই তারকা সেখানে তাদের সম্পর্ক প্রসঙ্গে মাহি জানান দুই সাল থেকেই জয়ের সঙ্গে তার বেশ ভালো সম্পর্ক রয়েছে কিন্তু তাদের এই সম্পর্কের কথা এতদিন মিডিয়াতে গোপন রেখেছিলেন কারণ অভিনেত্রীর মতে যে কোনো জিনিস গোপন রাখলে সেটি সুন্দর থাকে ওই সাক্ষাৎকারে মাহির সঙ্গে ভালো সম্পর্কের বিষয়ে জয় বলেন খোলামেলা বিষয়টি আসলে সবাই ভালোভাবে নেন না গোপন থাকলে বিষয়টির মাঝে একটি পবিত্রতা থাকে মাহির সঙ্গে আমার বন্ধুত্ব অল্প দিনের হলেও আমাদের সম্পর্কের মাঝে গভীরতা অনে সাক্ষাৎকারটি প্রকাশের পর থেকে নতুন করে আবারও আলোচনায় এই দুই তারকা তবে বিষয়টি নিয়ে গণমাধ্যমের প্রচারে বিরক্ত হয়ে ১৫ এপ্রিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব উগ্রে মাহি বলেন আমি খুবই অবাক নামী দামি পত্রিকার আজবাজব হেডলাইন দেখে বিষয়টিতে খুবই বিরক্ত এবং রাগান্বিত পত্রিকাগুলো শুধুমাত্র নিজেদের কিছু রিচ বাড়ানোর জন্য তাদের এমন টেকনিক আমাকে বিব্রত করছে সবাই তো নিউজ পড়ে না জাস্ট হেডলাইন দেখেই জাজ করে ফেলে এই অশান্তি আর ভাল লাগে না অনেকদিন ধরেই চলচ্চিত্র থেকে দূরে ছিলেন অভিনেত্রী মাহিয়া মাহি তবে এবারে ঈদে মুক্তিপ্রাপ্ত রাজকুমার সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করে দর্শকদের চমকে দিয়েছেন এই অভিনেত্রী